আজকে যখন আমরা টপ থ্রি বা টপ ফোর ইকোনমিক্সের দেশে পৌঁছে যাব এরকম একটা প্রেডিকশন চলে আসছে, যখন আমরা মেক ইন ইন্ডিয়া ক্যাম্পেন করে স্বয়ংসম্পূর্ণ বাজার তৈরি করেছি, যখন আমাদের দেশ থেকে প্রোডাকশন করে আগে আমাদের অপেক্ষা করতে হতো কখন ওখান থেকে অ্যাসেম্বলি হবে, কখন ওখান থেকে কাঁচামাল আসবে, এখন যখন আমরা খনিজ সম্পদ থেকে tertiary sector, service sector, food and beverage কিংবা অন্যান্য সফটওয়্যার প্রোডাক্ট, I T, এইগুলো আমি বাদই দিচ্ছি, সেইখানে যখন আমরা নিজেরা প্রডিউস করছি, নিজেরা কনজিউম করছি এবং বেঁচে যাওয়া জিনিসটা আমরা বাইরে দিচ্ছি, উল্টো দিকের লোকের কাছে হাত পাচ্ছি না, পাকিস্তানের মতো আইএমএফকে গিয়ে বাবারে বাছারে আমাকে বাঁচাওরে করে কিছু বিলিয়ন ডলার চাইছি না, বাংলাদেশের মতো আজকেই খবর এসছে যে সেও আবার ধার চাইতে আরম্ভ করেছে। ফলে এই ধার দেনার ব্যবসা যখন ভারতবর্ষ বন্ধ করে দিয়েছে, ভারত যখন নিজেরটা নিজে তৈরি করবার সাহস দেখাচ্ছে, তখন পশ্চিমের মনে হচ্ছে যে আরে এই দেশ থেকে টপ টেন বিলিয়নিয়ারের মধ্যে লোক ঢুকে যাচ্ছে, এই দেশ থেকে প্রত্যেকটা ক্ষেত্রে সফল মানুষ আসছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা কৃষক, প্রত্যেকটা জায়গায় চন্দ্রযান তিন থেকে কোভিড নাইন্টিন প্রত্যেকটা জায়গায় এই দেশটা ইকুয়ালি কমব্যাট করছে, সাউথ এশিয়ার থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি, তখন কিন্তু প্রথম বিশ্বের দেশের গায়ে লাগছে বলেই তারা তখন কিন্তু আমাদেরকে সাইডলাইন করার চেষ্টা করছে।
একদম। আমি আমি ঠিক আমি অরিত্রর কাছে যাচ্ছি। অরিত্র, লাগাতার আমরা দেখলাম ওয়েস্টার্ন মিডিয়া অনেকগুলো প্রচার করলো এবং তার মধ্যে থেকে পাকিস্তানি মিডিয়ার কথা নিয়েও অনেক প্রচার হয়েছে। তার মধ্যে থেকে সবচেয়ে বড় প্রচার যেটা বা অপপ্রচার যেটা, তা হলো আমাদের নাকি এস ফোর হান্ড্রেডগুলো সব উড়িয়ে দেওয়া হয়েছে, আমাদের আদমপুর এয়ারবেস নাকি উড়ে গেছে। এমন পরিস্থিতি তৈরি হলো যেখানে প্রধানমন্ত্রীকে সেখানে গিয়ে উপস্থিত হতে হলো, সেই ছবিও দেখাবো। কিন্তু এই একদম মানে ভারত সরকার শুধুমাত্র সামরিক নয়, এই ফেক নিউজ বা ইনফরমেশন ওয়ারফেয়ারও একদম হেড অন লড়াইটা করছে। এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সেই ছবিও আমরা দেখাবো যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সেই ঐতিহাসিক ভাষণ পেছনে এস ফোর হান্ড্রেডটা নিয়ে, মানে এই লড়াইটাও এখন টাফ। অরিত্র,
দেখুন, প্রথমেই আপনার একটু আগে বলা একটা কথার সূত্র ধরে বলি, আন্তর্জাতিক মিডিয়া বলে কিছু হয় না, media is a national product. প্রত্যেকটা দেশের নিজস্ব নিজস্ব যে মিডিয়া রয়েছে, সংবাদপত্র, টেলিভিশন চ্যানেল, সোশ্যাল মিডিয়া বা অন্য যে কোনো ফরম্যাট অফ নিউ মিডিয়া, সেগুলো প্রত্যেকটাই সেই দেশের জাতির প্রোডাক্ট হিসাবে কাজ করে। কোনো কিছুই আন্তর্জাতিক বলে কিছু হয় না, এক কণ্ঠে সবাই কথা বলে না, তার কারণ গোটা পৃথিবীর অর্থনীতি আলাদা, সমাজ আলাদা, বক্তব্য আলাদা, লিভড এক্সপিরিয়েন্স আলাদা। আজকে এই সময়ে সন্ধে আটটার সময় বসে আমি ভারতবর্ষে যে অভিজ্ঞতার সাথে কথা বলছি, সন্ধে আটটার সময় একজন চীনা কিংবা একজন আমেরিকান কিংবা একজন বাংলাদেশি বা পাকিস্তানি সেই অভিজ্ঞতাটা নিয়ে কথা বলছে না। এইবার আপনার আজকের আলোচনার বিষয়বস্তুটা আমি যদি একটু ইতিহাস থেকে আসি, আমি আপনাকে তিন চারটে হেডলাইন বলি। প্রথম কথা, উনিশশো উনিশ সাল বিখ্যাত জালিয়ানওয়ালাবাগ ম্যাসাকার, সেই সময় ম্যানচেস্টার গার্ডিয়ান সংবাদপত্র রিপোর্ট করছে ওই মারাত্মক ম্যাসাকারের সময়, an astonishing story from India, Punjab meeting dispersed by fire. ওই রকম বিভৎস ব্রিটিশের অত্যাচারের রিপোর্ট একটা নাকি অ্যাস্টনিশিং খবর, এটা নাকি আশ্চর্য হয়ে যেতে হচ্ছে, অথচ এই বিভীষিকাটাকে তারা বিভীষিকা বলতে পারছে না। উনিশশো একাত্তর সালে যে মারাত্মক রিফিউজি ক্রাইসিস ভারতবর্ষে হয়েছিল, আপনি কোনো আন্তর্জাতিক মিডিয়া সেই নিয়ে কভারেজ পাবেন না। দু হাজার তেইশ সালে যখন আমরা চন্দ্রযান তিন চাঁদে পাঠিয়ে আমরা সেলিব্রেট করছি, আমাদের মহাকাশ ক্লাবে আমাদেরকে স্বাগত করা হচ্ছে, সেই সময় নিউ ইয়র্ক টাইমস একটা একটা কার্টুন ইমেজ প্রকাশ করেছে, একটা একটা ব্যতিক্রমী ইমেজ, যে একজন গরিব চাষি তিনি একটা গরু নিয়ে এবং তার ওই elite space club with a cow এই নামে একটা ছবি নিউ ইয়র্ক টাইমস প্রকাশ করলো। আপনি আন্তর্জাতিক মিডিয়ায় দেখাতে পারবেন না এরকম কোনো প্রপার রিপোর্ট যেটা নিয়ে এত বিতর্ক হয়েছে যে দু হাজার চব্বিশ সালে ডিসেম্বর মাসে ভারতবর্ষের বুক চিরে স্টারলিংকের ইন্টারনেট ব্যবহার করে মায়ানমার থেকে ছ হাজার কিলোগ্রাম ড্রাগ মেথ সাপ্লাই করার চেষ্টা হচ্ছিল নিউ ইয়র্কে, যেটা আমাদের নৌসেনারা ক্যাপচার করেছিল এবং কনফিসকেট করেছিল। কোথায় ছিল New York Times, Washington Post, B B C, ফিবিসি, এই সমস্ত আপনি এদেরকে দেখাতে পারবেন না। কিন্তু যে নেটওয়ার্কটা ব্যবহার করা হচ্ছিল আমেরিকান ডিভাইস, মায়ানমার থেকে ট্রান্সফার হচ্ছে, আমেরিকায় সেই ড্রাগটা পাচার হচ্ছে। আমি আপনাকে মনে করাতে চাইব যে এই পেহেলগাঁও আক্রমণের পরে যখন আমরা লাগাতার মাননীয় প্রধানমন্ত্রী ভারতবর্ষের স্পষ্টভাবে বলেছেন যে আমরা সন্ত্রাসবাদ নিয়ে লড়াইতে নেমেছি, সেই সময় বারবার নিউ ইয়র্ক টাইমস লিখছে যে twenty four tourist gunned down by militants in Kashmir. তারা টেরোরিজম শব্দটা উল্লেখ করতে পারছে না। ওয়াশিংটন পোস্ট লিখছে gunmen launch rare attack on tourist, এটা নাকি রেয়ার অ্যাটাক। গানম্যান বলছে, মিলিটেন্টস বলছে, তারা বলতে পারছে না যে সন্ত্রাসবাদী। আমরা লাগাতার দেখেছি যে পাকিস্তানি মিডিয়ার থেকে ফিড নিয়ে বহু আন্তর্জাতিক মিডিয়া কভার করছে, এবং এটার মূল কারণটা দেখুন, তার কারণটা হচ্ছে দীর্ঘদিন ধরে আমাদের ভারতবর্ষের মানুষদের মধ্যে একটা হীনম্মন্যতা সঞ্চার করে দেওয়া হয়েছে যে আমাদের কিচ্ছু ছিল না, আমরা একেবারে অশিক্ষিত মূর্খ জঙ্গলি টাইপের একটা জাতি, আমাদের না আছে কোনো শাস্ত্র, না আছে কোনো শিক্ষা, না আছে কোনো সভ্যতা। পশ্চিমের দেশ থেকে যা আসছে সেটাই হচ্ছে সব আধুনিক, সেটাই হচ্ছে মডার্ন। আমরা হরপ্পা মহেঞ্জোদড়োর ইতিহাস নাকি আমাদের নেই, আমাদের নাকি শাস্ত্র নেই, আমাদের নাকি কোনো ইতিহাস নেই। তার কারণ আমাদের মজার ব্যাপারটা হচ্ছে যে দিনের পর দিন ভারতবর্ষের যে ইতিহাসটা লেখা হয়েছে, আমরা ওদের দেশের হিস্টোরিয়ানদের লেখা পড়ছি, ওদের দেশের সাংস্কৃতিকদের লেখা পড়ছি। ইনফ্যাক্ট যে সমস্ত ভারতীয় ঐতিহাসিক বা ভারতীয় মিডিয়া স্পেশালিস্টরা ভারতবর্ষকে নিয়ে লিখছেন, আপনি তাদের ব্যাকগ্রাউন্ড স্টাডি করুন, প্রত্যেকে কেমব্রিজ, অক্সফোর্ড, হার্ভার্ড থেকে পড়াশোনা করছে। ফলে তাদের মাথাতেও ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে গ্লোবালাইজেশনের চোখ দিয়ে ইন্ডিয়াকে দেখো। কিন্তু এখন আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে এবং আপনারা যে Nationalist Collective শুরু করেছেন কিছুদিন আগেই, আমাদের এই মুহূর্তে একটা বড় রিফরমেশন প্রয়োজন। আমি এটা বলেই কনক্লুড করব যে আমাদের এখন ইতিহাসটাকে ভারতবর্ষের অরিজিনাল ইতিহাস রিরাইট করা উচিত।
ভারতবর্ষের নিজস্ব কথাগুলি বলা উচিত এবং আমাদের মধ্যে যেভাবে ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে আমাদের কিচ্ছু নেই, কখন পশ্চিমের দেশের কাছে আমরা হাত পাতবো। ডোনাল্ড ট্রাম্প সিগনিফিক্যান্ট কথা বলেছে নিশ্চয়ই, অ্যাপেল নিয়ে যখন এত বিতর্ক হলো যে ভারতবর্ষ কিন্তু সেলফ ডিপেন্ডেন্ট, ওদেরকে ওদেরটা বুঝতে দাও। এটা ডোনাল্ড ট্রাম্প বলছেন মানে এটা ইম্পর্টেন্ট, তিনি কিন্তু এটা ইয়ার্কি ফাজলামো করার জন্য বলছেন না। তার মানে তার কাছে এই বার্তাটা আছে যে ভারতবর্ষের মেক ইন ইন্ডিয়া ক্যাম্পেন যখন কোভিড নাইন্টিন সারা পৃথিবীতে সাইড সাইডলাইন হয়ে যাচ্ছে, ভারতবর্ষ তখন তার যেভাবে ইনফ্রাস্ট্রাকচারটাকে তুলে ধরছে, কোভিড নাইন্টিনকে আমরা যেভাবে টেকনোলজিক্যালি কমব্যাট করেছি, সেইটা কিন্তু আপনি কোনো পশ্চিমের মিডিয়ায় পাবেন না।
এবং আরেকটা আরেকটা জিনিস যেটা আমার নিজের যেটা মনে হয়েছে, মানে একদম হালকা চালে লাইটার নোট বলছি, মানে দেখবে যেটা থ্রি ইডিয়ট সিনেমাতেও বলেছিল, বন্ধু যদি একটু বেশি ভালো করে দেয় তোমার থেকে, তখন কিন্তু সবচেয়ে বেশি ঈর্ষা বা রাগটা হয়। ডোনাল্ড ট্রাম্প এতদিন ভেবেছিল যে না, ওরা তো আমাদের থেকে একটু একটু নিচে বা একটু একটু ছোট, কিন্তু এখন ডোনাল্ড ট্রাম্প বা আমেরিকার কি কোথাও মনে হচ্ছে যে না এ ভাই এরা তো আমাদেরকেও টক্কর দিয়ে দিতে পারে, এই এই জায়গাটা তৈরি হচ্ছে।
দেখুন, আমরা মানে পঞ্চাশের দশকে যখন আমাদের ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিলে পার্মানেন্ট মেম্বার হিসেবে যাওয়ার সুযোগ হয়েছিল, আমরা তৎকালীন পরিস্থিতিতে যেতে পারিনি, নেহেরু সাহেব রাজি হননি, এই নিয়ে অনেক বিতর্ক আছে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সাউথ এশিয়াতে আমরা যেভাবে নিজেদেরকে তৈরি করেছি, শুধু ইকোনমিক্সটাই যদি আপনি দেখেন, হ্যাঁ অনেকে প্রশ্ন করেন ইনইকুয়ালিটি আছে, ইনইকুয়ালিটি কি আমেরিকায় নেই, ইনইকুয়ালিটি ইউরোপে নেই? একটা জিডিপি যখন বাড়ছে, একটা অর্থনীতি যখন বাড়ছে, সমস্ত কিছু কম্পোনেন্ট কোনো দেশে কোনোদিন সমান হয় না। যখন আমেরিকা হু হু করে তার অর্থনীতির শীর্ষে পৌঁছচ্ছে, ইনইকুয়ালিটি চরমে পৌঁছচ্ছে, সেটাকে অ্যাড্রেস করতে হবে, সেটাকে টেকেন ফর গ্রান্টেড নিতে বলছি না, কিন্তু সব কিছু ভালো কখনো হয় না, কিছু ত্রুটি থাকবেই একটা সিস্টেমে। কিন্তু আজকে যখন আমরা টপ থ্রি বা টপ ফোর ইকোনমিক্সের দেশে পৌঁছে যাব, এরকম একটা প্রেডিকশন চলে আসছে, যখন আমরা মেক ইন ইন্ডিয়া ক্যাম্পেন করে স্বয়ংসম্পূর্ণ বাজার তৈরি করেছি, যখন আমাদের দেশ থেকে প্রোডাকশন করে আগে আমাদের অপেক্ষা করতে হতো কখন ওখান থেকে অ্যাসেম্বলি হবে, কখন ওখান থেকে কাঁচামাল আসবে, এখন যখন আমরা খনিজ সম্পদ থেকে tertiary sector, service sector, food and beverage কিংবা অন্যান্য সফটওয়্যার প্রোডাক্ট, I T, এইগুলো আমি বাদই দিচ্ছি, সেইখানে যখন আমরা নিজেরা প্রডিউস করছি, নিজেরা কনজিউম করছি এবং বেঁচে যাওয়া জিনিসটা আমরা বাইরে দিচ্ছি, উল্টো দিকের লোকের কাছে হাত পাচ্ছি না, পাকিস্তানের মতো আইএমএফকে গিয়ে বাবারে বাছারে আমাকে বাঁচাও রে করে কিছু বিলিয়ন ডলার চাইছি না, বাংলাদেশের মতো আজকেই খবর এসছে যে সেও আবার ধার চাইতে আরম্ভ করেছে।
ঠিক,
ফলে এই ধার দেনার ব্যবসা যখন ভারতবর্ষ বন্ধ করে দিয়েছে, ভারত যখন নিজেরটা নিজে তৈরি করবার সাহস দেখাচ্ছে, তখন পশ্চিমের মনে হচ্ছে যে আরে এই দেশ থেকে টপ টেন বিলিয়নিয়ারের মধ্যে লোক ঢুকে যাচ্ছে, এই দেশ থেকে প্রত্যেকটা ক্ষেত্রে সফল মানুষ আসছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা কৃষক, প্রত্যেকটা জায়গায় চন্দ্রযান তিন থেকে কোভিড নাইন্টিন প্রত্যেকটা জায়গায় এই দেশটা ইকুয়ালি কমব্যাট করছে, সাউথ এশিয়ার থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি, তখন কিন্তু প্রথম বিশ্বের দেশের গায়ে লাগছে বলেই তারা তখন কিন্তু আমাদেরকে সাইডলাইন করার চেষ্টা করছে।
একদম। আমি আমি ঠিক।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।